রাশিয়ার শয়তান টু নামে পরিচিত আর এস টোয়েন্টি এইট একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি রাশিয়ার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির একটি উদাহরণ, একটি শীতল যুদ্ধের পরবর্তী যুগে উন্নত করা হয়েছে। শয়তান two R S twenty eight আঠারো কিলোমিটার পর্যন্ত দূরত্ব আঘাত হানতে সক্ষম। এটি একাধিক পরমাণু ওয়ারহেড বহন করতে পারে, যার প্রতিটা আলাদাভাবে লক্ষ্যবস্তুকে আঘাত হানতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের ওজন প্রায় দুশো টনের মতো। এটি প্রায় পনেরো মেগাটন টিএনটি পরিমাণ ধ্বংস সক্ষমতা ধারণ করতে পারে, যা তৃতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা বোমার চেয়ে হাজার গুণ শক্তিশালী শয়তান টু। এই ক্ষেপণাস্ত্রটি এত শক্তিশালী, ফ্রান্স ও স্পেনের মতো দুটি দেশকে মুহূর্তের মধ্যে ধ্বংস করতে পারবে। এই ক্ষেপণাস্ত্রটি শত্রুপক্ষের রাডার ফাঁকি দিয়ে হামলা করতে সক্ষম। বিশ্বের পরাশক্তি আমেরিকার কাছেও এই অস্ত্রটি নেই, যা রাশিয়া আগে থেকে তৈরি করে রেখেছে। এর নামটি দিয়েছে ন্যাটো শয়তান টু।